পিস, এক টাকায় ফ্যানের রাবার। এটা আছে শুধু পঞ্চান্ন টাকা পিস কেন। সিডিসি কলিং বেল একশো দশ টাকা পিস। অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য একটা প্যাকেজ, দশ কয়েল তার পনেরোশো চল্লিশ টাকা থেকে শুরু, দুই বছর গ্যারান্টি। সাড়ে বারো টাকায় হোল্ডার নিতে পারবেন। তারপরে এই যে বড় বাটাম নিতে পারবেন অনলি বাইশ টাকা, এর থেকে বড় নিতে পারবেন পঁচিশ টাকা। দশ টাকায় ব্যাট সুইচ, তেরো টাকায় bat switch, two pin plug নিতে পারবেন চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, যেটা নেন সত্তর টাকা। ক্যাপাসিটার নিতে পারবেন শুধু ষোলো টাকা। Original Pakistani, original company trademark দেওয়া পাকিস্তানি, শুধু সাতত্রিশ টাকা, সাড়ে সাত টাকা। তারপরে এটা আছে দশ টাকা, এটা আছে টু ইন ওয়ান টেস্টার তেরো টাকা, এটা আছে টু ইন ওয়ান টেস্টার আঠারো টাকা। একের ভিতর সব একশো বিশ টাকা। এখানে সাব মিটার আছে শুধু চারশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড মিটারের সাথে। ববিনের তার নিতে পারবেন তিনশো আশি টাকা, তিন টাকা আশি পয়সা গজ কেনা, খুচরা দোকানে বিক্রি পনেরো থেকে বিশ টাকা। সাড়ে তিনশো চারশো টাকা লাগে কিনতে গেলে। আমার থেকে পাইকারি শুধু একশো ষাট টাকা, এক পিস নিলেও একশো ষাট টাকা। ফ্যান নিতে পারবেন শুধু নব্বই টাকা। প্লাগ নিতে পারবো দুই টাকা আশি পয়সা, স্ক্রু এক টাকা আঠারো পয়সা। বিআরবি বিজলি ওয়ারিং এর জন্য যে সমস্ত ভাইয়েরা প্রবাসে থাকেন ব্র্যান্ডের নিলে এই যে বিআরবি বিজলি নিতে পারবে।
ব্র্যান্ডের কেবল।
পঞ্চাশ ওয়াটের লাইট, এই লাইটটা খুচরা দোকানে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি হয়, আমার থেকে অনলি একশো দশ টাকায় নিতে পারবেন। ব্যবসা শুরু করেন, লাভবান হবেন ভাই। বৈশা না থেকে একটা ব্যবসা করেন, ব্যবসা বেকারত্ব দূর করবে। কারণ এটা কোনো পচা গলার আইটেম না যে পয়সা গেল গা বিক্রি করতে পারলেন না। এই দশ কয়েল তার নিছেন, কোনো কারণে সেল করতে পারেন নাই, এটাও নিছেন, এটা সেল হয়ে গেছে, এখন আপনার এটা আবার লাগবে, কিন্তু টাকা তো পয়রা রয়েছে এই মাল, এটা আমাকে রিটার্ন দিয়ে আপনি এই মালও নিতে পারবেন। ডিম লাইট আপনি আমার থেকে নেবেন অনলি দশ টাকা পিস কেনা। তরুণ উদ্যোক্তার যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ পাবেন। কারণ সাড়ে ষাট টাকা পিস কেনা, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি। সাড়ে ষাট টাকা পিস কেনা, একশো বিশ টাকায় কেনা, বিক্রি হয় দুইশো থেকে আড়াইশো টাকা। ফোনে নিব, এই জামালপুর বা এই খুলনা থেকে তো যাওয়া সম্ভব না, ফোনের মাধ্যমে নিব। এখন ওনাকে আমি দশ হাজার টাকা দিব, পূর্বে চিনি না, পূর্ব পরিচিত না, কিভাবে কি করব। তাদেরকে বলবো এই নয় হাজার টাকা আপনার কাছে রাখবেন, শুধু এক হাজার টাকা আমাকে বিকাশ করবেন, আমি মাল আপনার ঠিকানা পৌঁছাই দিব, মাল হাতে পাইয়া টাকা দা মাল রিসিভ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে একটা ইলেকট্রিক পণ্যের ব্যবসার আইডিয়া দিব ইনশাল্লাহ। যারা অল্প পুঁজিতে ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা দেখলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন একদম অল্প পুঁজি দিয়ে। তো আমার সঙ্গে আছে বাংলাদেশ ইলেকট্রিক থেকে আমার সঙ্গে আছে আবির ভাই। আবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবির ভাই, দেখতে পাচ্ছি প্রচুর ইলেকট্রিক আইটেম, মূলত আপনার এখানে কি কি পাওয়া যায়?
জি ভাই, আমার এইখানে ভাই একটা বাড়ি করতে গেলে একতলা থেকে পাঁচতলা যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সকল ধরনের আইটেম আমার এইখানে পাবেন এক ছাদের নিচে।
এক ছাদের নিচেই পাবে। কোনো ভাই বেকার আছে যদি শুরু করতে চায়, অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবে?
জি জি ইনশাল্লাহ পারবে।
ভাইয়া একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই। এই দোকানে কার্ডটা দেখাই দেই, হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার পাশের মার্কেটটাই, দুই নাম্বার ভবন, নিচতলায় উনানব্বই নাম্বার দোকান, দোকানের নাম বাংলাদেশ ইলেকট্রিক।
আচ্ছা, খুব সহজে কিন্তু আপনারা গুলিস্তান এসে ভাইকে ফোন দিলে ভাই রিসিভ করবে, অথবা সরাসরি মার্কেটে আপনারা চলে আসবেন।
জি জি
ভাইয়া শুরুতে আজকে আমাদের কোন আইটেমটাতে দেখাবেন?
শুরুতে ভাই আমি সবচেয়ে চাহিদা সম্পন্ন সুইচ আইটেমটা দিয়েই দেখাই।
এই যে একটা সুইচ, এটা কেনা পরে ছয় টাকা, বিক্রি হয় খুচরা বাজারে পনেরো থেকে বিশ টাকা। আপনি আমার থেকে নেবেন ছয় টাকায় কেনা। তারপরে এই যে একটা একের ভিতর সব, শুধু একশো বিশ টাকায় কেনা, বিক্রি হয় দুইশো থেকে আড়াইশো টাকা। তারপরে আপনি আমার থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এক দশ, দশ কয়েল তার নিতে পারবেন আপনি আমার থেকে।
দশ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার শুধু পনেরোশো টাকায় নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায়
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য একটা প্যাকেজ, দশ কয়েল তার পনেরোশো। তারপরে এই যে আরেকটা তার দেখেন, লাল কালো, যারা ঘরের ঘর টুকটাক ওয়ারিং এর কাজ করতে চান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার পঁচিশশো টাকায়।
ঘর ওয়্যারিং এর জন্য পঁচিশশো টাকা।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য একটা প্যাকেজ।
মানে শুধুমাত্র তার নিয়ে যারা শুরু করতে চায়, এই দুইটা আইটেম দেখাইছেন, শুরু করতে পারবে।
জি জি জি, যারা শুরু করতে চায়।
জি
আবার দেখা গেল অনেকে অল্প পুঁজি দিয়ে শুরু করতে চায়, কিন্তু আবার অনেকে ধরেন মাল নিবে আমার থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই ধরেন দশ হাজার টাকার মাল নিব কেউ আমার থেকে।
আচ্ছা,
এখন ভয় আছে, আমি তো ফোনে নিব, এই জামালপুর বা এই খুলনা থেকে তো যাওয়া সম্ভব না, ফোনের মাধ্যমে নিব। এখন ওনাকে আমি দশ হাজার টাকা দিব, পূর্বে চিনি না, পূর্ব পরিচিত না, কিভাবে কি করব। তাদেরকে বলবো এই নয় হাজার টাকা আপনার কাছে রাখবেন, শুধু এক হাজার টাকা আমাকে বিকাশ করবেন, আমি মাল আপনার ঠিকানা পৌঁছাই দিব, মাল হাতে পাইয়া টাকা দিয়ে মাল রিসিভ করবেন।
খুবই সহজ একদম সুন্দর উদাহরণ।
জি জি, এরকম সিস্টেমে নিতে পারবেন।
এরপর এরপর আর কোনো কথা নাই।
তা
মানে পঞ্চাশ হাজার টাকার মাল নেন, শুধু এক হাজার টাকা দেন, কোনো সমস্যা নাই।
এক হাজার টাকা আমাকে এক হাজার টাকা দিবেন, আমি আপনার ঠিকানা মাল পৌঁছাই দিব, পরে আপনি টাকা দা মাল রিসিভ করবেন ওইখান থেকে, এরকম সিস্টেম।
ওকে,
তারপরে এই যে কস্টিপ আছে, শুধু সাড়ে ষাট টাকা পিস কেনা, সাড়ে ষাট টাকায় কস্টিপ, সাড়ে ষাট টাকায় কিনে আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন। লাল কালো হলুদ সাদা সব একই রেট, সাড়ে ষাট টাকা পিস। তারপরে আপনার এই যে কিছু সুইচ আইটেম দেখাই, কালারিং, সাড়ে ষাট টাকা পিস কেনা, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি, সাড়ে ষাট টাকা পিস কেনা। তারপরে এই যে এমকে রেগুলেটর আছে, শুধু পঁয়ষট্টি টাকা পিস কেনা, বিক্রি করবেন দেড়শো টাকা। সিক্স পিন আছে পঁয়তাল্লিশ টাকা পিস কেনা, বিক্রি করবেন দেড়শো টাকা। তারপরে এইট পিন আছে পঞ্চান্ন টাকা পিস কেনা। ফ্যান হোল্ডার আছে ষাট টাকা পিস কেনা, ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি। কালারিং আছে দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে আপনি তিরিশ টাকা বিক্রি। বাটাম হোল্ডার আছে সাড়ে বারো টাকা পিস কেনা, সাড়ে বারো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি। টু পিন আছে অনলি চার টাকা পিস কেনা, চার টাকায় কিনে বিশ টাকা বিক্রি। টু পিন মাল্টি আছে, যার যত কালার লাগে শুধু আঠাইশ টাকা পিস কেনা। যারা একবারে বেকার আছেন তাদেরকে আমি বলবো তার অথবা লাইটের লাইট দিয়ে শুরু করেন। অল্প পুঁজি, আপনার কাছে শুধু দুই হাজার টাকা আছে, দুই হাজার দিয়েই শুরু করেন। দুই হাজারে শুরু করে ইনশাল্লাহ আস্তে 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 ব্যবসায় অগ্রসর হন, পুঁজি বাড়বে। আপনার ওই দুই হাজারই পুঁজি থাকবো, পুঁজি দিয়ে আপনি বাড়াইতে পারবেন।
বাড়াইতে পারবেন।
জি,
বাট শুরুটা হবে দুই হাজার টাকা দিয়ে,
শুরুটা অনলি দুই হাজার টাকা। যারা একবারে বেকার আছেন, যে সমস্ত ভাইয়েরা, এই একটা লাইট অনলি ষোলো টাকা পিস কেনা, ষোলো টাকায় কিনে আপনি পাইকারি বিক্রি করলেও তিরিশ টাকা পিস বিক্রি করতে পারবেন। তারপরে এই যে ডিম লাইট আছে আমার কাছে, ডিম লাইট আপনি আমার থেকে নেবেন অনলি দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, দ্বিগুণ লাভ। দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি। তারপরে এই যে একটা সুপারগুলো আঠা আছে, এক পাতা সুপারগুলো পঞ্চাশ টাকা কিনা পরে, চার টাকা সামথিং কেনা পরে বিক্রি করবেন, এমআরপি পঁচিশ টাকা, আপনি বিশ টাকায় বিক্রি করেন, তাও তো লাভ হইতাছে আপনি দ্বিগুণ।
চার থেকে পাঁচ গুণ লাভ যদি আপনি সেল করতে পারেন ঠিকঠাক মতো,
জি ভাই, তা জি জি। আর আপনি যদি সেল করতে না পারেন, ধরেন এই যে এই দশ কয়েল তার নিছেন, কোনো কারণে সেল করতে পারেন নাই, এটাও নিছেন, এটা সেল হয়ে গেছে, এখন আপনার এটা আবার লাগবে, কিন্তু টাকা তো পয়রা রয়েছে এই মাল, এটা আমাকে রিটার্ন দিয়ে আপনি এই মালও নিতে পারবেন, ওই সুযোগ আছে।
সেই সুযোগ আছে।
জি ভাই, আপনি ব্যবসা করতে গেলে একজন তরুণ উদ্যোক্তার যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ পাবেন। কারণ আপনার কাছে যেই দশটা মাল অবিকৃত, এটা আপনি একটা ডিস্ট্রিক্ট একটা ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করতেছেন, হয়তো বিক্রি করতে পারেন না। আমাদের এইখান থেকে আল্লাহর রহমতে চৌষট্টিটা জেলায় মাল যায়, আমরা কোনো না কোনো জেলায় ঠিকই বিক্রি করতে পারবো, যেহেতু আমরা পাইকার। আপনি না পারলে ওইটা আমি পারবো।
রাইট রাইট,
তারপরে এই যে কালো সুপারগুলো আছে হেভির ভিতরে। তারপরে কেউ যদি চায় যে আমি এসি ই হারিকেন লাইট দিয়ে শুরু করব, হারিকেন লাইট আছে শুধু পঞ্চান্ন টাকা পিস কেনা, টাক নিতে পারবো দুই টাকা আশি পয়সা, স্ক্রু এক টাকা আঠারো পয়সা, শুধু পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকায় কেনা।
জি ভাই, ভিডিওটা দেখা কিছু আইটেম একটা খাতা কলম নিয়ে বসেন যে আমি এইটা নিলাম পাঁচ পিস, এইটা নিলাম এক ডজন, তার নিলাম দুই কয়েল, এরকম একটা লিস্ট কইরা খসড়া লিস্ট করেন, দুই হাজার টাকার মাল অর্ডার দেন, কুরিয়ার আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ। দুই হাজার টাকাটা ব্যবসা শুরু করেন, লাভবান হবেন ভাই। বৈশা না থেকে একটা ব্যবসা করেন, ব্যবসা বেকারত্ব দূর করবে। কারণ এটা কোনো পচা গলার আইটেম না যে পয়চা গেল গা বিক্রি করতে পারলেন না।
রাইট,
তারপরও দেখা যায় অনেকে দুই হাজার টাকার আইটেম এগুলাটা শুরু করলেন, কিন্তু মনের ভিতরে একটা খুঁত থাইকা যাবো যে আরো আইটেম যদি পারতাম। ভাই আপনার নিরাশ হওয়ার কারণে আপনার জন্য এই যে আমার ক্যাটালগ আছে, ক্যাটালগ ক্যাটালগে আপনি যেগুলা নিবেন প্র্যাকটিক্যালি নিলেন, আর বাকি ক্যাটালগে ছবি দেখায় অর্ডার কাটবেন।
ক্যাটালগও আছে। আচ্ছা,
যদি অর্ডার হয় আমাকে ফোনে অর্ডার দিয়ে দিলেন, ফোনে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেন, এই যে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল পৌঁছাই দিই, যে কোনো কুরিয়ার, করতোয়া বলেন, সুন্দরবন, আফজাল, এই যে আর অনেক নাম ভাই, সব কুরিয়ারে মাল দিব। আপনি শুধু অর্ডার কেটে অর্ডার দিবেন, মাল পৌঁছাই দিব আপনার ওইখানে।
সব ব্যবস্থা আছে, শুধু আপনি অর্ডার করবেন, মাল দেওয়ার দায়িত্ব আমাদের।
জি ভাই, জি ভাই, জি।
ওকে,
তারপরে এই যে কলিং বেল আইটেম আছে, এসিডিসি কলিং বেল একশো দশ টাকা পিস। একটা কলিং বেল কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা লাগে। আমাদের থেকে যদি কেউ চান এক পিসও নিবেন, দোকানে আসলে এক পিসও দিব, পাইকারি দামে দিব, এক পিস কথা দিলাম।
আচ্ছা,
তারপরে এই যে মোটরের সুইচ আছে, কণা ইন্ডিয়ান মোটরের সুইচ, এটা রেট একশো আটান্ন টাকা। যদি কেউ বাংলা নেন, বাংলা নিলে পঁচানব্বই টাকা। তারপরে এই যে একটা পঞ্চাশ ওয়াটের লাইট, এই লাইটটা খুচরা দোকানে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি হয়, আমার থেকে অনলি একশো দশ টাকায় নিতে পারবেন। তারপরে এই যে একটা A C D C light, A C D C light ভাই দুইশো আড়াইশো টাকা বিক্রি হয়, আমার থেকে শুধু পঞ্চান্ন টাকায় কেনা। তারপরে কেউ যদি চান যে না টর্চ আইটেম দিয়ে ব্যবসা করবেন, এই যে টর্চ লাইটের আইটেমও।
টর্চ লাইটও রয়েছে,
মোট কথা কি ভাই, আপনি এক ছাদের নিচে সকল আইটেম আমি আপনাকে দিব।
সকল আইটেম পাবেন। এই যে দেখেন,
শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেটের টর্চ লাইট আছে, আরও অনেক ধরনের লাইট আছে। তারপরে আপনারা যদি চান যে না আর একটু ভালো মানের গ্যারান্টি লাইট নিব, ছয় মাস গ্যারান্টি কার্ড সহকারে, আপনি বিক্রির সময় কার্ড লেখা দিবেন, শুধু ষাট টাকা প্যাকেট সহ, শুধু পঁয়ষট্টি টাকা প্যাকেট সহ, ছয় মাস গ্যারান্টি।
জি,
তারপরে এই যে একটা কলস মাল আছে, এটা হলো এসিডিসি আর এটা কলস, এটার রেট হলো শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা কলস বডির ভিতরে।
এসিডিসি।
তারপরে এই যে ফাইভ ওয়াট আছে একটা, ফাইভ ওয়াট, এটা তিরিশ টাকা বিক্রি হয় খুচরা বাজারে, আমার থেকে শুধু দশ টাকায় কিনা, দশ টাকায় নেবেন। এটা আছে শুধু বিয়াল্লিশ টাকা পিস কেনা, বিয়াল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি করে দোকানদাররা। তারপরে কেউ যদি চায় যে না কালারিং তার নিব, এই কালারিং তার আছে শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল, সাদাও আছে কালারিংও আছে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা,
তারপরে এই যে একটা জাম্বু তার আছে মোটার ভিতরে, এটারে শুধু তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে কেউ যদি চায় যে বিআরবি বিজলি ওয়ারিং এর জন্য, যে সমস্ত ভাইয়েরা প্রবাসে থাকেন ব্র্যান্ডের নিলে এই যে বিআরবি বিজলি নিতে পারবেন।
ব্র্যান্ডের কেবল।
আবার অনেকে আছে যে না আমার একটু বাজেট কম, কম টাকার ভিতরে তারটা ভালো চাই কিন্তু টাকা একটু কম, তাদের জন্য এই যে আমার তামার তার আছে ওয়ান পয়েন্ট থ্রি আছে বারোশো টাকা, টু পয়েন্ট জিরো আছে ষোলোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নিলে সতেরোশো, টু পয়েন্ট ফাইভ নিলে বাইশশো।
জি,
তামার তার একবার অরিজিনাল ফায়ার প্রুফ একশো গজ তামা।
আচ্ছা,
তারপরে কেবল ক্লিপ নিতে পারবে পঁচিশ টাকা বক্স, রয়্যাল প্লাগ নিতে পারবো দুই টাকা আশি পয়সা, স্ক্রু এক টাকা আঠারো পয়সা। তারপরে এই যে এসিডিসি দুই ঘন্টা ব্যাকআপ কোয়ালিটি, গ্যারান্টি কোয়ালিটি মাল যদি কেউ নিতে চায় ডাবল ব্যাটারি, এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, দুই ব্যাটারি এসিডিসি শুধু দুইশো চল্লিশ টাকা গ্যারান্টি কোয়ালিটি, দুই ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
তারপরে যদি কেউ চায় যে বাংলা নিব এসিডিসি, বাংলা নিলে আছে দুইশো বিশ টাকা এসিডিসি ডাবল ব্যাটারি বাংলা।
আচ্ছা,
এটা হলো আইসি, আইসির মাল। আর এই যে এই মালটা দেখাই দিই, এটা হলো সার্কিটের মাল, সার্কিট হওয়ার কারণ দামটা বেশি।
সার্কিটের মাল। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সার্কিট, আর এটা হলো আইসির মাল।
এই যে এটা সার্কিট, এটা আইসি, আইসি আইসির মাল দুইশো বিশ, সার্কিটের মাল দুইশো চল্লিশ, এই হলো রেট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে ফ্যান নিতে পারবেন শুধু নব্বই টাকা, লাইট প্লাস ফ্যান দুইটা সহ, লাইট প্লাস ফ্যান, এটা অনেক বাচ্চারা স্কুলে নেওয়া যায় গরমের জন্য, এটা নিতে পারবেন শুধু একশো দশ টাকা।
লাইট প্লাস ফ্যান, খুব সুন্দর আইটেম দেখেন। হুম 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 একশো দশ টাকা অনলি,
তারপরে যদি কেউ আমার থেকে চায়না কোয়ালিটির ফ্যান, এগুলো একটা ফ্যান সাড়ে তিনশো চারশো টাকা লাগে কিনতে গেলে, আমার থেকে পাইকারি শুধু একশো ষাট টাকা, এক পিস নিলেও একশো ষাট টাকায় দোকান। আমার থেকে যারা একবার হাই কোয়ালিটির উন্নত মানের সুপার স্টার ট্রান্সটেক কোয়ালিটির লাইট নিতে চান, এই যে একটা সিরিজ আছে আমার কাছে বারো পনেরো আঠারো, জি বারো পনেরো আঠারো সাত আট সবই নিতে পারবেন।
পুরো ফুল সিরিজ।
সাত আট পঁচাত্তর টাকা, তারপরে বারো আট নিতে পারবেন পঁচাশি টাকা, পনেরো আট একশো দশ টাকা, আঠারো আট একশো তিরিশ টাকা। পুরা সিরিজ এক বছর গ্যারান্টি কোয়ালিটি, গ্যারান্টি গ্যারান্টি একবারে আমি গ্যারান্টি দিয়ে দিব এক বছরের।
আচ্ছা আচ্ছা, এক বছর গ্যারান্টি কোয়ালিটি পাবেন। জি,
আবার আমার নিজস্ব একটা সুইচ আছে, আমার নিজস্ব সুইচ আছে, প্লাস নিজস্ব টু পিন আছে। এই যে আমার নিজস্ব টু পিন, আমার নিজের নামেই করা আবির।
আবির,
এই যে দেখেন ম্যানুফ্যাকচার্ড বাই বাংলাদেশ ইলেকট্রিক, আমার নিজস্ব করা টুপিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমার একটা সুইচ আছে সুপার স্টার কোয়ালিটি, ওই কালারের এই প্যাকেট দেওয়া। আমার এই সুইচটা শুধু পনেরো টাকা পিস কেনা, একশো আশি টাকা ডজন, দুই বছর গ্যারান্টি। আর আমার এই এই যে গ্যারান্টি কিন্তু লেখাই আছে দুই বছর গ্যারান্টি, এই যে টু ইয়ার্স গ্যারান্টি, guarantee গ্যারান্টি আপনি গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন।
এটা গ্যারান্টি কোয়ালিটি সুইচ, এটাও গ্যারান্টি না? এর টু পিনটাও কিন্তু টু ইয়ার্স পর্যন্ত গ্যারান্টি পাবেন আপনারা, একদম গ্যারান্টি সহকারে। জি,
এটা কেনা পরে পনেরো টাকা আমার সুপার ম্যাক্স, আর সুপার স্টার নিলে সাড়ে বাইশ টাকা।
সাড়ে বাইশ টাকা।
জি। তারপরে এই যে একটা আর্থিং টেস্টার আছে, তারের কয়েল পুরা কয়েল খুললা চেক করা লাগে অনেক সময়। আপনি চাইলে এক জায়গায় তারে হাত দিয়ে আরেক জায়গায় কয়েল চেক করে ফেলাইতে পারবেন, আর্থিং টেস্টার এগুলা পাবেন আমার থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে ববিনের তার, ববিনের তার নিতে পারবেন তিনশো আশি টাকা, তিন টাকা আশি পয়সা গজ কেনা, খুচরা দোকানে বিক্রি পনেরো থেকে বিশ টাকা। ফ্যানের রেগুলেটর নিতে পারবেন আমার থেকে, এই যে ফ্যানের রেগুলেটর অনলি পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকায় রেগুলেটর।
পঁচিশ টাকা পিস,
আর একটু ভালো মানের নিলে আমার ইজি ব্র্যান্ডের দুই বছর গ্যারান্টি, লেখাই আছে দুই বছর গ্যারান্টি, বত্রিশ টাকা।
দুই বছরের গ্যারান্টি। এই যে এটা হলো ইজি না?
জি, বত্রিশ টাকা।
এটা হলো বত্রিশ টাকা রেগুলেটর,
এটা পাঁচ বছর গ্যারান্টি, এটা বিয়াল্লিশ টাকা,
পাঁচ বছরের গ্যারান্টি এস সুপার, এটা হলো বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
আচ্ছা
তারপরে যদি কেউ চান যে পাকিস্তানি ফ্যানের রেগুলেটর নেবেন, এগুলো আমার কাছে আছে, এগুলো পঞ্চান্ন টাকা পাকিস্তানি রেগুলেটর।
আচ্ছা, পঞ্চান্ন টাকা,
তারপরে ফ্যানের রাবার নিতে চাইলে এক টাকা পিস, এক টাকায় ফ্যানের রাবার, এক টাকা, খুচরা পনেরো বিশ টাকা বিক্রি হয়, এক টাকায় কেনা, শুধুমাত্র এক টাকায় কেনা।
এক টাকা। এটা খুচরো বিক্রি হয় কত? মাত্র এক টাকায় কেনা। আচ্ছা
এক টাকায় কিনে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন ফ্যানের রাবার।
জি,
তারপরে আমার থেকে সাবমিটার নিতে পারবেন, হোসাবের নদ্দানে সাবমিটার আছে, শুধু চারশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড মিটারের সাথে থাকবে।
চারশো।
এই যে একটা সিক্স পিন পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, একের ভিতর সব একশো বিশ টাকা। তারপরে এই যে একটা গিজারের সুইচ, এসি সুইচ একশো পঞ্চাশ টাকা। তারপরে টেস্টার নিতে পারবেন, আমার এখানে টেস্টার শুরু হইব সাড়ে ষাট টাকা পিস কেনা, সাড়ে ষাট টাকা। তারপরে এটা আছে দশ টাকা, এটা আছে টু ইন ওয়ান টেস্টার তেরো টাকা, এটা আছে টু ইন ওয়ান টেস্টার আঠারো টাকা, এটা আছে টু ইন ওয়ান টেস্টার উনিশ টাকা, উনিশ টাকায় টু ইন ওয়ান টেস্টার। তারপরে ফিলিপসের অরিজিনাল টেস্টার নিলে শুধু উনিশ টাকা, উনিশ টাকায় ফিলিপস অরিজিনাল। একটা আনকমন মাল দেখাই ভাই, সামনে শীতকাল আসতে আসে, অনেক বয়স্ক মানুষ দেখা যায় বারবার সুইচ টিপ দিতে পারে না, তাদের জন্য একটা আনকমন মাল, মোশন সেন্সর ভাই।
কি জিনিস ভাই এটা?
আপনার আপনি হাঁটা চলার শব্দে লাইট অটোমেটিক জ্বলবো, সুইচ দেওয়া লাগবো না, বিদ্যুৎ অপচয় রোধে।
সেন্সর। ও মাই গড, চমৎকার আইটেম।
এই যে মোশন সেন্সর, আপনি চাইলে টাইমও সেট করতে পারবেন, টাইম সেট করে, জি টাইম সেট করেও ব্যবহার করতে পারবেন।
টাইমও সেট করা যাবে এখানে। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একটা সেন্সর হোল্ডার।
এটা ভাই কিছুদিন, জি সেন্সর হোল্ডার, কিছুদিন আগে এটা রেট ছিল হাজার বারোশো টাকা, এটা বর্তমানে এটা রেট শুধু দুইশো টাকা, আমার থেকে নিতে পারবেন দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
খুচরা বাজারে এখনো আপনি এটা দারাজে সাড়ে পাঁচশো টাকা সেল হয়, আমার থেকে শুধু দুইশো টাকা।
My god, এই যে দেখেন, এটা কিন্তু একটা ম্যাক্স ওয়ার্ল্ডের একটা সেন্সর হোল্ডার নাকি?
জি, অটোমেটিক লাইট জ্বলবে।
অটোমেটিক লাইট জ্বলে উঠবে। আচ্ছা
এটা শুধু দুইশো টাকা নিতে পারবেন আমার থেকে, এক পিস লাগলে এক পিসও দোকানে এসে নিতে পারবেন।
জি,
তারপরে ফ্যানের capacitor G F C original Pakistani, original কোম্পানির ট্রেডমার্ক দেওয়া পাকিস্তানি, শুধু সাতত্রিশ টাকা। থাইল্যান্ডের অরিজিনাল নিতে পারবেন শুধু চুয়ান্ন টাকায়, চুয়ান্ন টাকা থাইল্যান্ডের অরিজিনাল। জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে পারবেন শুধু ষোলো টাকায়। তারপরে টু পয়েন্ট ফাইভ নিতে পারবেন উনিশ টাকায়। তারপরে হলুদ কোরিয়ান ক্যাপাসিটার নিতে পারবেন পঞ্চান্ন টাকায়। তারপরে ঝুলন্ত হোল্ডার ষাট টাকা পিস, দশ টাকা পিস ঝুলন্ত হোল্ডার। তারপরে যত ধরনের বাটম হোল্ডার লাগে ডিজাইন করা, গোল্ডেন কালার, যেটা নেন সত্তর টাকা, অনলি সত্তর টাকায়।
গোল্ডেন ডিজাইন করা এই হোল্ডার সত্তর টাকা।
জি, টু ইন ওয়ান প্যাচ পিন দুইটাই ব্যবহার করতে পারবেন, শুধু সত্তর টাকা।
ভাই কি বলেন ভাই, মাত্র সত্তর টাকা। আচ্ছা,
তারপরে ব্যাট সুইচ আইটেম নিতে পারবেন আমার থেকে দশ টাকায় ব্যাট সুইচ, দশ টাকা ব্যাট সুইচ। তারপরে তেরো টাকায় ব্যাট সুইচ। তারপরে নিতে পারবেন হইল মাল্টি নিতে পারবেন শুধু বারো টাকা, বারো টাকায় two pin multi. Two pin plug নিতে পারবেন চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা। পাথরের সকেট আঠারো টাকা, প্লাস্টিকের সকেট বারো টাকা, টু পিন মাল্টি আঠাইশ টাকা।
বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন দামের কিন্তু মাল রয়েছে,
বিভিন্ন দামে নিতে পারবেন। জি, সাড়ে বারো টাকায় হোল্ডার নিতে পারবেন, বাটম হোল্ডার।
মাত্র সাড়ে বারো টাকা।
তারপরে এই যে বড় বাটাম নিতে পারবেন অনলি বাইশ টাকা, এর থেকে বড় নিতে পারবেন পঁচিশ টাকা। তারপরে কানেক্টরওয়ালা হেভি মাল যদি নেন শুধু বিয়াল্লিশ টাকা। মাল্টিপ্লাগ আইটেম আমার এখানে চল্লিশ টাকা থেকে শুরু, দুই বছর গ্যারান্টি। চল্লিশ টাকা মাল্টিপ্লাগ, ষাট টাকায় মাল্টিপ্লাগ। তারপরে এই একটা মাল্টিপ্লাগ বাংলাদেশে এটা সাড়ে চারশো বিক্রি হয়, সাড়ে পাঁচশো হয় মফস্বলে। আমার থেকে নেবেন অনলি একশো ষাট টাকা। এটা নেবেন একশো পঞ্চাশ টাকা তিন ঘাট। তারপরে এটা নেবেন একশো পাঁচ টাকা, এটা নেবেন একশো পনেরো টাকা। আবার এটার এই বড় তার নেবেন একশো তিরিশ টাকা। এটা নিতে পারবেন আমার থেকে শুধু একশো দশ টাকা। তারপরে এটা নিতে পারবেন চারশো বারো একশো ষাট টাকা। তারপরে মিটার মাল্টি দুইশো দশ টাকা। বিভিন্ন রেটে আরও অনেক মাল্টিপ্লাগ আছে, দেখাই দেন, এগুলাও নিতে পারবেন। জি ভাই, এইখানে আপনাকে আমি এক ভিডিওতে চাইলে ভাই অনেক আইটেম দেখাইতে পারবো। এই যে আমার দেখেন দোকানে, এই নিচ থেকে শুরু করলে উপর পর্যন্ত আমি আপনাকে এক বক্স এক বক্স অনেক মাল দেখাইতে পারবো, শেষ হবে না ভাই।
অনেক প্রোডাক্ট কিন্তু শেষ হবে না, ভিডিও শেষ হবে না, মানে
ভিডিও ভিডিও ভিডিওর প্রোডাক্ট শেষ হবে না, ভিডিও লং হবে, শুধু ভিডিও দ্রুত বাড়বো, কিন্তু ওইভাবে না বাড়ে আমি আপনাকে একটা ধারণা দিয়ে দিলাম।
লং হবে,
ইনশাল্লাহ যাদের ব্যবসা করার আগ্রহ আছে তারা তো ব্যবসা করবেনই। যে সমস্ত ভাইদের সামনে আমার ভিডিওটা যাবে, ভাই আপনি ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার এক বেকার ভাইয়ের একটা ব্যবসায়িক ধারণা পাবে। ভাই আমাদের দেশে প্রচুর পরিমাণে বেকার, হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু বেকার কিন্তু দিন দিন বাড়তাছে, ঘরে ঘরে বেকার তৈরি হইতাছে।
ঘরে ঘরে বেকার আছে
আর আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বড় সমস্যা যেটা, শিক্ষিত বেকার। শিক্ষিত বেকার লজ্জায় মানুষ কাজকাম করতে পারে না। আমি কিন্তু ভাই একজন ব্যবসায়িক, পাশাপাশি স্টুডেন্ট, আমি রানিং পড়াশোনা করতেছি।
তো পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতেছি।
মাশাআল্লাহ।
যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যতটুকু আমার অ্যাবিলিটি আছে ইনশাল্লাহ অতটুকু আমি আপনাকে সাহায্য সহযোগিতা করব। ব্যবসা কিভাবে করতে হয় ওরকম একটা ধারণা দিব। যে ভাইয়েরা দোকানে আসতে না পারবেন, ভিডিও কলে দেখা আমাকে এক হাজার টাকা দিয়া কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।